ডোরেমন চল আমরা দুই ভাই একটু বাইকে করে ঘুরে আসি। চল, অনেক দিন আমরা দুই ভাই একসঙ্গে বাইক চালাইনি, চল আজকে একটু ঘুরে আসি। মামা তো চলে গেছে অফিস। আরে না রে না সিলচান, বাইরে যাব না, মামা আমাদের বারণ করেছে না, বলেছে বাড়িতেই থাকতে। আরে দূর, তুই তো একদম ভিতু রে ডোরেমন, একদম ভিতু। তুই থাক তাহলে, আমি চলে গেলাম। আরে যাস না, যাস না সিলচান, যাবি না বাড়ি থেকে, মামা বারণ করেছে, যাস না তুই। দূর, তোর মতো ভীতু হলেই হবে বল, তোর মতো আমি ভীতু নই। দূর, ভালোই হলো আমি একা না, আজকে এই শহরটা একটু ঘুরে ঘুরে দেখবো। আরে না, এইটা কি? আরে এইটা আবার কি রে ভাই, এত বড় একটা দানব। আরে না, এটা তো মনে হচ্ছে গডজিলা। আরে না, আমাকে এখান থেকে পালাতে হবে এবার, না হলে আমাকে যদি একবার দেখে ফেলে। আরে না, আরে না, এ তো আমাকে দেখে ফেলেছে। এই থাম, থাম বলছি, থাম। এই কোথায় পালাচ্ছিস তুই? এই থাম বলছি, থাম। আরে না, আরে আমাকে পালাতে হবে এখন এখান থেকে, কিন্তু আমি কোথায় পালাবো? আরে না, আমি যদি বাড়ি চলে যাই সোজা আমার পিছনে পিছনে বাড়িও চলে যাবে এই দানবটা। আরে না, মামাও তো বাড়িতে নেই, মামা অফিসে আছে। ডোরেমন তুই ঠিক বলেছিলি, আমি তোর কথা না শুনেই ভুল করেছি। এখন আমার পিছনে বড় একটা দানব গডজিলা। আরে না, বাঁচাও, বাঁচাও। এই থাম বলছি, থাম, তোকে কে বাঁচাবে রে? থাম বলছি, এই থামবি কিনা বল। এই থাম বলছি, একবার যদি তোকে ধরতে পারি। এই থাম বলছি। আরে না ডোরেমন, ডোরেমন বাঁচা ভাই, বাঁচা ডোরেমন ভাই। আরে আরে সিলচান, কি হয়েছে রে তোর, কি হয়েছে? আর বাইরে এত চিৎকার কেন রে? এই বাইরে বেরিয়ে আয়, বাইরে বেরিয়ে আয় বলছি। আরে আরে ডোরেমন দেখ না, আমার পিছনে পিছনে বড় একটা গডজিলা এসে পড়েছে। এই এই বাইরে বের হ বলছি, বাইরে বের হ। কতক্ষণ বাইরে বের হবি না তুই? হ্যাঁ, আমি এখানেই থাকবো, দেখি তুই কতক্ষণ বাইরে বের হবি না। এই বাইরে বেরিয়ে আয় বলছি, ভালো চাইলে এখনো সময় আছে, বাইরে বেরিয়ে আয়। হ্যাঁ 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 হ্যাঁ। আরে না, আমি না তোর কথা না শুনে বাইরে গেছিলাম, এখন দেখ না আমার পিছনে পিছনে চলে এসেছে বড় একটা দানব গডজিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার কি করা যায়? আরে সিলচান, সিলচান থাম, মামাকে একটা ফোন করে নেই, আমি ফ্র্যাঙ্কলিন মামাকে ফোন করি। লি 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 লি। আরে কে ফোন করলো এই সময় আবার? লি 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 লি। দেখি রিসিভ করি। হ্যালো মামা, হ্যাঁ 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 মামা, তাড়াতাড়ি বাড়ি চলে এসো। আরে ডোরেমন কি হয়েছে বল? মামা, সিলচানের পিছনে পিছনে বড় একটা দানব গডজিলা এসে গেছে আমাদের বাড়িতে, তাড়াতাড়ি এসো। গডজিলা ছাদের উপরে ঘোরাঘুরি করছে, ভীষণ ভয় লাগছে আমাদের, তাড়াতাড়ি এসো মামা। হ্যাঁ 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 হ্যাঁ। আরে গডজিলা, গডজিলা কোত্থেকে এলো আমাদের বাড়িতে? এটা কি বলছে? তাড়াতাড়ি যাই আমি। এই তোরা বাইরে বের হবি না তাহলে? আরে না ডোরেমন, গডজিলাটা এখনও ছাদের উপরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভয় পাস না সিলচান, ভয় পাস না, এখনই মামা আসবে। এই তো আমি এসে গেছি, এই তো এসে পড়েছি আমি। কিন্তু গডজিলাকে আমি দেখতে পাচ্ছি না কেন? কোথায় গডজিলা আমাদের ছাদের উপরে? আমি না আমার বন্দুকের ক্যামেরায় একবার ছাদের উপর দিকে দেখি কেউ আছে কি না।
কোথায়? আরে এই তো, ও ভাই সাহাব, আরে সত্যিই তো ছাদের উপরে বিশাল বড় একটা দানব গডজিলা। আরে না, সিলচান আর ডোরেমন ভাগ্য ভালো বেঁচে গেছে। এইবার তোকে আমি দেখছি, তোর এত বড় সাহস, তুই আমার বাড়ি এসে গেছিস। এই গডজিলা, তোর এত বড় সাহস, নিচে নেমে আয় বলছি। এই তুই আবার কে রে? হ্যাঁ তুই কে? কে তুই বল? এই আমি এই বাড়ির মালিক রে, নিচে নামবি কিনা বল। অ, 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 অ। এই তোর এত বড় সাহস, তুই আমাকে গুলি মারবি? তোকে ছাড়বো না আজকে। হ্যাঁ, আরে না, এ তো আমার পিছনে লেগে গেছে। আরে না, এই তোর সাহস তো কম নয় রে, তুই আমাকে গুলি করবি? তুই জানিস আমাকে আমি কে? আমি হলাম গডজিলা রে, হে হে, অনেক পাওয়ারফুল। কই দেখি তাহলে কেমন পাওয়ারফুল। ইয়েলে অ, এই তোকে ছাড়বো না, তুই আবারও গুলি করলি, আজকে তোকে পায়ের নিচে পিষে দেবো রে, আমার পায়ের নিচে কুচলে দেবো তোকে। ও তাই নাকি? হ্যাঁ, এখনও তো আমার ভাই আসেনি। আমার বড় ভাই যদি তোকে একবার দেখে তুই আমাকে মারছিস, তাহলে আমার বড় ভাই বদলা নেবে। ডাক তোর বড় ভাইকে ডাক। এই তুই এখনো জানিস না কি বলছিস তুই, তোকে মেরে ফেলবে রে আমার ভাই। ও তাই নাকি? ডাক তাহলে তোর বড় ভাইকে ডাক, ডাক, তারপর দেখছি। প্রথমে তোকে শেষ করি। অ মামা মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে সিলচান ডোরেমন, ভয় পাস না, ভয় পাস না। মামা, এই সবগুলো আমার জন্যে হয়েছে, আমার জন্যে গডজিলা বাড়ি এসেছিল আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ। পরের দিন। হ্যাঁ, এত বড় সাহস ফ্র্যাঙ্কলিনের, আমার ছোট ভাইকে মেরেছে। আজকে আমি বদলা নিয়ে ছাড়বো। কোথায় ফ্র্যাঙ্কলিন? ফ্র্যাঙ্কলিনের বাড়িটা কোথায়? এই কেউ আয় আমার সামনে, আর ফ্র্যাঙ্কলিনের বাড়িটা কোথায় আমাকে বলে দে। কোথায় রে তোরা? ভয়ে কি সব লুকিয়ে পড়েছিস নাকি রে? এই দেখ, এই শহরের রাজা এসে গেছে রে, আমি হলাম এই শহরের রাজা। ফ্র্যাঙ্কলিন কোথায় তুই? বেরিয়ে আয় বলছি, বেরিয়ে আয়, তোকে ছাড়বো না ফ্র্যাঙ্কলিন, কোথায় তুই? বেরিয়ে আয়। সিলচ্যান ডোরেমন, আমি অফিস যাচ্ছি রে, কালকের মতো আজকেও কিন্তু তোরা বাইরে বের হবি না কিন্তু বলে দিচ্ছি। ঠিক আছে মামা? হ্যাঁ যাক, এই দুজনকে নিয়ে না আমি অনেক টেনশনে থাকি, কখন যে এরা দুজন কি করে ফেলবে আমার এই নিয়ে অনেক চিন্তা হয়। এদের দুজনের জন্য আমি কোনো সময় 10 মিনিট বাইরে কাটাতে পারি না, ওদের জন্য সব সময় চিন্তা হয়, কখন যে ওরা কি করে ফেলবে আমি নিজেই জানি না। হ্যাঁ যাক, তাড়াতাড়ি করে আমি অফিস যাই এখন। আরে আরে, পিছনে আবার কিসের ডাক রে ভাই? আরে না, আরে পিছনে তো বড় একটা দানব। ও ভাই সাহাব, আরে এইটা তাহলে ওর বড় ভাই নাকি? কালকে যে গডজিলাকে আমি মেরেছি এইটা হচ্ছে ওর বড় ভাই তাহলে। এই থাম বলছি, থাম, কোথায় পালাচ্ছিস রে তুই? থামবি কিনা বল? আরে না, এ তো আমার পিছনে। ও ভাই সাহাব, এ তো বিশাল লম্বা আর বিশাল বড়। আরে কালকে যাকে মেরেছিলাম ও এর থেকে অনেক ছোট ছিল, আর এইটা অনেক বড়, মনে হয় বদলা নেওয়ার জন্য এসেছে। আরে না, আমার কার, আরে না, আরে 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 আরে, ও, তোকে ছাড়বো না আমি। এই, তুই আমার ভাইকে মেরেছিস। ও, তুই এসে পড়েছিস আমার কাছে? ইয়েলে ইয়েলে, আরে যা, ইয়েলে তোপলে। আরে না, আরে না, আরে হে হে, তোকেও মেরে ফেলেছি। যাক, আমি বেঁচে গেছি। আর একটুর জন্যে, চুল পরিমাণের জন্যে, চুল পরিমাণের জন্যে আমি বেঁচে গেছি। আর কিছুক্ষণ যদি আমি দেরি করতাম তাহলে কিন্তু পায়ের নিচে আমাকে পিষে দিত এই গডজিলাটা। যাক, আমি বেঁচে গেছি। হ্যাঁ ভাই সাহাব, আরে না, অনেক বড় বাঁচা বেঁচে গেছি। বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর ভিডিওতে লাইক করে দিও। চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক করতে ভুলে যেও না বন্ধুরা, লাইক করে দাও।